ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আর্থিক সহযোগিতায় আগরতলা প্রেস ক্লাবের 40 বছর পূর্তি উপলক্ষে রবিবার অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রাজধানীর Khudiram Basu English medium school মাঠে অনুষ্ঠিত হয় এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতার উদ্বোধন করবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দে সহ অন্যান্যরা। এদিন 12 বছরের ঊর্ধ্বে ছেলে মেয়েদের নিয়ে sprint, skipping, shuttle run, spoon race, target the ball প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এছাড়াও বড়দের নিয়ে মিউজিক্যাল বল, টিপ পরানি, পাতিল ভাঙা, মিউজিক্যাল বল ইত্যাদি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য বলেন, সাংবাদিকদের পরিবারের লোকজনরা আরো বেশি করে যেন একসাথে মিলিত হতে পারে তার ব্যবস্থা করা হবে আগামী দিন।
তো আমরা পরবর্তীকালে একটু শীতের সময়ে বা ঠান্ডা পড়লে আমরা এই ধরনের প্রোগ্রাম করব। আমরা একসঙ্গে খাবো দাবো, তারপর একটু আনন্দ ফুর্তি করব, একটু ফান গেমস হবে, হ্যাঁ, ইত্যাদি। তো আসলে এই দিনটা আমাদের পক্ষে, আমাদের কাছে, সবার কাছে খুবই আনন্দের। তো আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।